আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি বঙ্গবন্ধু টানেলের মধ্যে। তো এই যে এটা কিন্তু পানির নিচ দিয়ে রাস্তা। তো ড্রাইভিং এ আছে নিয়ামুল ভাই, দেখতে পারতেছেন। এই যে এখানে আছে শিমলা, হাই।
হাই।
তারপর এখানে আছে হচ্ছে এই যে শান্ত। তো এই যে দেখেন টানেল, এখানে আছে হচ্ছে রাদিয়া। তো কি অবস্থা, হাই দিয়ে দাও। তো এই যে দেখেন টানেল, because এই জায়গাটা এত সুন্দর বলার বাইরে। আচ্ছা শিমলা, আগে আসছো কখনো?
হ্যাঁ বল। না, এই ফার্স্ট টাইম আসছি, বাট খুবই ভালো লাগছে,
আচ্ছা তোমার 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 কেমন লাগতেছে একটু বলো,
খুবই ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর।
ভালো লাগতেছে? আচ্ছা নিয়ামুল ভাই, আপনি আসছেন কখনো?
ভাই আমি যে পানির নিচ দিয়ে যাইতেছি মনেই হয় না।
মনে হয় না,
না আমি কখনো আসি নাই, প্রথম।
প্রথম। আর আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন, আমি বলবো মানে প্রথমেই ধন্যবাদ দিতে চাই আমাদের দেশের সরকার যিনি, তাকে যে এত সুন্দর একটা মানে স্থান করে দেওয়ার জন্য। প্রথম কথা, আমরা শর্টকাটে তাড়াতাড়ি যেতে পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে যেটা আর কি মানে গর্বের বিষয় যে বঙ্গবন্ধু টানেল বাংলাদেশের মধ্যে হচ্ছে প্রথম টানেল, তাই না?
হ্যাঁ প্রথম।
তো যেটা পানির নিচ দিয়ে রাস্তা, তো এটা আমরা গর্ব করে বলতে পারি। সো আমাদের বাংলাদেশে একটা টানেল আছে, ঠিক আছে? তো আমরা টানেলটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে নেমল ভাই একটু দেখায় না।
ভাই আসলে আমি কি কম, এই ভিউ দেখা তো আমার গাড়ি লয়ে এনে থাকতে যাইতে মন চাইতেছে। এত সুন্দর ভিউ, পিছনের ভিউটা খুবই অসাধারণ।
এখানে আমাদের গাড়ির লিমিট হচ্ছে ষাটের একটু বেশি, টানা যাবে না।
আর সাইডের বেশি টানা যাইব না,
টানেলটা কতটুকু আল্লাহ জানে। হ্যাঁ শেষ।
এই যে আমরা বাহির বাহির দিকে উঠতেছি, আমরা বাইরে যাইতেছি টানেল থেকে। মানে বাংলাদেশে যে এরকম একটা উন্নয়নমূলক কাজ হয়েছে আসলে বিশ্বাস করার মতো না, না দেখলে কেউ বিশ্বাস করবেন না, সবাই আয়া পড়বেন।
এইয়া কখনো বিশ্বাস করা যায় না, বুঝছো?
শিমলা যে কি করতেছে জানেন, পাগলামি
শিমলা ঠিকঠাক করতেছে, ঠিকঠাক।
ঠিকঠাক করতেছে। এই যে আমরা টানেল থেকে বাইরে
শিমলা কিন্তু TikToker, professional TikToker,
কি বলে এইগুলা?
খুবই সুন্দর।
one time TikToker, kind of view TikToker,
On time time দেওয়া
ছি,
kind of view TikToker.
TikToker.
Tunnel শেষ।
শেষ, bye bye tunnel, bye bye.
শেষ।
পর্যন্ত থাকবে। যে দেই আমাকে টাকা যদি দেওয়া লাগে তাহলে তাহলে আমরা
তোর কি দিতে হইব? ওয়াও ভাই, কোথেকে কই এলাম আমরা যে পানির তল দিয়ে আইছি এক সেকেন্ড।
ওয়াও কই আইসা পড়ছি মনে হইতে আছে না ভাই,
তো আমাদের কাছে মনে হয় নাই যে আমরা পানির নিচ দিয়ে বা তলদেশ দিয়ে আসছি।
তবে আমরা ছাড়া কেউ নাই।
তো এই যে শিমলা হচ্ছে আমার জায়গাটা দখল করে রাখছে। হ্যাঁ শিমলা, তুমি আমার জায়গাটা দখল করছো কে?
হ্যাঁ
কিছু বলো
ভাই, আপনাকে এই জায়গায় বসতে হবে না, এই জায়গাটায় এখন আমি বসবো।
না। তুমি যে আমার জায়গাটা দখল করছো কেন করছো কও?
এই জায়গা থেকে সুন্দরভাবে টানেলটা দেখতে পারবো, ভিউটা দেখতে পারবো, এর জন্য।
আমি আমি তোমার ভিউয়ের গোষ্ঠী গেলাই তুমি টাকা দিবে এক হাজার।
কি শখ, আপনি দিবেন দশ হাজার।
না, টানেলের টোল ভাড়াটাই ও দিয়ে দেয়, এটাই ভালো হবে।
হ্যাঁ ভাই এই যে
টানেল টোল
হ্যাঁ বলেন।
তুমি টানেল দেখার লেগে সামনে বসে না টোল ভাড়া দিবা তুমি?
ওই যে সামনে toll,
আপ- এই যে এখানে problem নাই, এখানে অনেক টাকা আছে, সো এখানে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওই আছে যে টাকা আছে ও হইব, আয় হ্যাঁ হয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, দাও দেখি। এই যে এই যে তো গাইস আমরা অলরেডি এই যে টানেলের টোলে চলে আসছি, দেখি আজকে সিমলা দিতে পারে কিনা।
আহ, এই যে ট্যানেলের টাকা
সিমলা নিজের পয়সা দিচ্ছে, নিজের পয়সা, নিজের হাতে পয়সা এই যে দিচ্ছে।
কত? এটা এটা কত? এখানে কত অ্যাকচুয়ালি কত আমি জানি না।
কত আগে দেখে নেই সিমলা কত দেয়। হ্যাঁ ড্রাইভিং এ আছে নিয়ামুল ভাই।
টানেল ক্রস মানি প্লে করতে হবে এখন।
হ্যাঁ ঠিক আছে, বাট কত এটা আমি জিজ্ঞেস করি, আমি জিজ্ঞেস
নগদ এটি এমটিসি কার্ড। সো এই যে আমরা এখন হচ্ছে ট্যানেলের কত যেন ভাইয়া?
দাঁড়াও ওয়ান মিনিট। কার
হ্যাঁ দুইশো, এই যে আমগন দুইশো, ওই যে টাকা ভরে গেছে গা।
দুইশো, দুইশো, এই দাও দুইশো দাও। ওই যে টাকা পড়ছে, দেখো তোমার টাকা পড়ছে। এই যে
এই যে আমরা বঙ্গবন্ধু টানেলের প্রথম টোল দিতেছি দুইশো টাকা।
হ্যাঁ আমাদের গাড়ি জীবনের প্রথম, দেন ওদিকে দেন, জীবনের প্রথম আমরা টোল দিলাম, মানে বঙ্গবন্ধু টানেলে এসে দুইশো টাকার টোল। আহ
আমরা যখন একটা
তাও সেটা আমি
খুব ভালো লাগছে।
স্লিপ দেবে,
একটা স্লিপ দিবে, স্লিপটা একটু দেখাবো
দিচ্ছি, এটা আমি দিচ্ছি।
এই যে বঙ্গবন্ধু টানেলের টাহা।
আপনাদেরকে। এই যে যান যান যান, আপনি টান দেন। এই যে এটা হচ্ছে স্লিপ, ঠিক আছে। এই যে আমাদের, এই যে দেখেন এটা হচ্ছে স্লিপ, ঠিক আছে।
রে জায়গাটা ছিঁড়ে।